প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় সৃজনশীল সমাধান ক্লাসে। গুরুত্বপূর্ণ সৃজনশীল দুটি সৃজনশীল নিয়ে অধ্যায়ে আমি আলোচনা করব বাজার অধ্যায় থেকে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। আমরা জানি বাজার অধ্যায়তে টোটাল 6টি চিত্র আছে। 6টি চিত্র থেকে এখান থেকে দুইটা সৃজনশীল যদি পরীক্ষায় আসে, অবশ্যই দুইটা সৃজনশীল আসবে। তার মধ্যে একটা সৃজনশীল আসবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে তিনটা চিত্র থেকে, আর একটা সৃজনশীল আসবে একচেটিয়া বাজারে তিনটা চিত্র থেকে। তাহলে এই 6টা চিত্র ভালোভাবে বুঝতে পারলে এখান থেকে দুইটা সৃজনশীল আনসার করা সহজ। আমরা যদি এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রটি হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র। কিভাবে বুঝবো? আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফি সমান এআর সমান এমআর হয় এবং এই রেখাটি ভূমি অক্ষের সমান্তরাল হয়। তাহলে এখানে আমরা সেই বৈশিষ্ট্যটাই দেখতে পাচ্ছি, তাহলে বুঝতে পারবো এটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তোমাকে এটাই বলা হচ্ছে খ নম্বর প্রশ্নে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফি সমান এআর সমান এমআর হয় কেন? আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম হচ্ছে স্থির, অর্থাৎ তুমি যত বেশি পণ্যই ক্রয় করো না কেন দাম স্থির থাকবে। তাহলে দাম স্থির থাকার কারণে গড় আয় এবং প্রান্তিক আয়ও স্থির থাকে। তাহলে তুমি একটা পণ্য যদি ক্রয় করো তাহলে 10 টাকা, দুইটা পণ্য যদি ক্রয় করো 20 টাকা, তিনটা পণ্য যদি ক্রয় করো 30 টাকা। তাহলে অ্যাভারেজ করলে 10 10 10 30 সেম হয়। তাহলে এটা যদি ফি হয়, এটা এআর, এটা এমআর, তিনটা সমান হয়। এবার গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের আলোকে মোট আয়, মোট খরচ এবং মুনাফার পরিমাণ নির্ণয় করো। একটা হচ্ছে মোট আয় টিআর, আর একটা হচ্ছে মোট খরচ টিসি, আর একটা হচ্ছে মুনাফা, মুনাফা হচ্ছে ফাই এর মান। তাহলে আমরা জানি ফাই ইকুয়াল কখন মুনাফা পাবো, আয় যদি ব্যয়ের চেয়ে বেশি হয়, টিআর মাইনাস টিসি হয়। এখন টিআর যদি নির্ণয় করতে চাই তাহলে আমাকে এআর রেখা কোথায় এটা দেখতে হবে। তাহলে এআর রেখা হচ্ছে এই জায়গায়। তাহলে এআর রেখা যদি ওখানে হয় তাহলে টিআর কোথায় হবে? এটা যদি কোয়ান্টিটি হয়, কোয়ান্টিটি ইন্টু এআর সমান হচ্ছে টিআর। তাহলে টিআর নির্ণয়ের সূত্র কি? AR into Q. ঠিক একইভাবে টিসি নির্ণয়ের সূত্র কি? AC into Q. তাহলে আমরা পাচ্ছি টিসি নির্ণয়ের সূত্র হচ্ছে এসি ইন্টু কিউ। এখন এআর ইন্টু কিউ যদি আমরা নির্ণয় করি, এআর বিন্দু হচ্ছে এটা, তাহলে ও ফি ই এবং এখানে যদি আমি একটা বিন্দু দিই কিউ জিরো, তাহলে আমরা এটা পাচ্ছি O P E Q zero minus AC. AC হচ্ছে এটা অ্যাভারেজ কস্ট বিন্দু, এটা O P one F Q zero, O P one F Q zero. তাহলে এটা হচ্ছে আমরা পাচ্ছি টোটাল কস্ট। এখন আমরা যদি টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্ট বিয়োগ দিই, আমরা যদি দেখি ও থেকে ও যাবে, তারপরে এখানে যদি দেখি Q0 Q0 চলে গেল, তাহলে আর থাকে যে ফি ই ফি ওয়ান এফ। তাহলে দেখো ফি ই ফি ওয়ান এফ এই অংশটাই হচ্ছে মুনাফার পরিমাণ, এই অংশটাই মুনাফার পরিমাণ। তাই এইভাবে যদি এখানে সংখ্যা দেওয়া থাকে সংখ্যা দিয়ে এটাকে গুণ করব, এটা দিয়ে এটাকে গুণ করব, খুব সহজে আমরা এটা পেয়ে যাই। তাহলে আমরা এখানে দেখব যে এসি রেখা যদি মূল বিন্দু থেকে নিচে হয় তাহলে মুনাফা, এসি যদি এখান দিয়ে যায় তাহলে স্বাভাবিক মুনাফা, এসি যদি এই বিন্দুতে না হয়ে উপরে দিয়ে যায় তাহলে ক্ষতি স্বীকার করে উৎপাদন। এখানে বলাই হচ্ছে উদ্দীপক এসি রেখা যদি ই বিন্দুতে স্পর্শ করলে তাহলে উদ্দীপকের এসি রেখাটা এখন আছে হচ্ছে এফ বিন্দুতে। এখন প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপকের এসি রেখা এফ এ না হয়ে যদি ই বিন্দুতে হয়, একটু আগে বলছিলাম স্বাভাবিক মুনাফা হবে, অর্থাৎ তখন মোট আয় এবং মোট ব্যয় সমান হবে। তাহলে মোট আয় এবং মোট ব্যয় সমান হলে স্বাভাবিক মুনাফা হয়, মোট আয় যদি মোট ব্যয় থেকে বেশি হয় তাহলে অস্বাভাবিক মুনাফা হয়, আর যদি মোট ব্যয় বেশি হয় তাহলে ক্ষতি স্বীকার করে উৎপাদন হয়। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে। এবার যদি আমরা একচেটিয়া বাজারে দেখি, এটাও সেম একটা চিত্র, এখানে এসিটা আছে ই বিন্দুতে, তার মানে এখানে খরচটা হচ্ছে কম আয়ের চেয়ে। এখানে বলা হচ্ছে মুনাফা নির্ণয় করো। সেমভাবে যদি আমরা দেখি টিআর থেকে টিসি বাদ দিলে আমরা মুনাফা পাই ফাই ইকুয়াল। তাহলে এখন টিআর মানে কি? টিআর এর সূত্র হচ্ছে এআর ইন্টু কিউ, টিসি এর সূত্র হচ্ছে এসি ইন্টু কিউ। এখন যদি আমরা দেখি এআর এর মান কোনটা, এআর এর মান হচ্ছে এখানে এআর রেখা এখানে, তাহলে এআর এর মান হচ্ছে এখানে 150। তাহলে এআর এর মান যদি 150 হয় ইন্টু কিউ হচ্ছে 50 মাইনাস এসি কোথায়, এসি রেখা এখান দিয়ে যাচ্ছে, এসি এর মান হচ্ছে 100, তাহলে কিউ হচ্ছে সেম 50। তাহলে আমরা যদি গুণ করি 0 25 15 75, তাহলে আমরা যদি 5 দিয়ে 150কে গুণ করি তাহলে 25 হয় এবং 750 হয়। তাহলে আমরা এটা যদি গুণ করি তাহলে 5000 হয়। তাহলে 7500 থেকে যদি 5000 যায় আর অবশিষ্ট থাকে 2500, এটা হচ্ছে মুনাফার পরিমাণ। এখন বলছে উদ্দীপক হতে টিএফসি নির্ণয় করো। উদ্দীপক থেকে টিএফসিটা কিভাবে নির্ণয় করব এটা আমি একটু দেখাই দিচ্ছি যে টিএফসি আসলে আমরা কিভাবে পেতে পারি। আমরা জানি টিএফসি মানে হচ্ছে টোটাল ফিক্সড কস্ট। তাহলে টোটাল ফিক্সড কস্ট নির্ণয়ের সূত্র হচ্ছে আমরা যদি টিসি থেকে আমরা নির্ণয় করব টিএফসি, টিসি থেকে যদি টোটাল ভেরিয়েবল কস্ট বাদ দিতে পারি তাহলে হচ্ছে টিএফসি পাবো। তাহলে এখানে যদি আমরা দেখি এআর ও এমআর রেখা নিম্নগামী এসি এখানে, তাহলে এটা যদি এসি এর মান হয়, এসি এর মান 100 ইন্টু পরিমাণ হচ্ছে 50, তাহলে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট আমরা জানি P greater than AC greater than MC, এখানে এসিটা নিম্নমুখী, আর এখানে যে এমসি আছে তাহলে এটা হচ্ছে তোমার অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট। তাহলে এসি এর মধ্যে দুই ধরনের খরচ আছে, এটা হচ্ছে অ্যাভারেজ ভেরিয়েবল কস্ট 50, তাহলে 50 ইন্টু 50 এটা হচ্ছে টোটাল ভেরিয়েবল কস্ট পাবো। তাহলে এখানে যদি 5000 টাকা টোটাল কস্ট হয়, 2500 টাকা যদি টোটাল ভেরিয়েবল কস্ট হয়, তাহলে টিএফসি হচ্ছে 2500 টাকা। তাহলে এখানে সূত্রটা হচ্ছে AC greater than P greater than AC, P হচ্ছে এই বিন্দুটা, এটা হচ্ছে এসি, তাহলে P greater than AC greater than ABC, তাহলে এবিসি এর চেয়ে এসি বড়, তাহলে এসি যদি বড় হয় তাহলে এখানে এবিসি রেখাটা হবে এখানে, এটা 50 বিন্দুতে সেট করবে। তাহলে 50-এ যদি এবিসি সেট করে এবিসি ইন্টু 50, অর্থাৎ 50 ইন্টু 50 সমান 2500। এভাবে আমরা টিএফসি রেখা এখান থেকে নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য ইউনিক স্কুলের একটা বিশেষ আয়োজন বি ইউনিট এবং প্লাস ম্যাথ সলিউশন। 21শে আগস্ট পর্যন্ত ভর্তি হলে 1000 টাকা ছাড়ে তোমরা 3000 টাকায় এখানে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এখানে তোমাদের জন্য বিশেষ আকর্ষণ হিসাবে আছে ওয়েবসাইটে এক্সক্লুসিভ ক্লাস ও পরীক্ষা, পিডিএফ নোট ও সাজেশন, লাইভ ক্লাস এবং তোমরা ভর্তি হলে উপহারস্বরূপ 4টি প্রিন্ট বুক পেয়ে যাচ্ছ। এই তোমরা এটা ভর্তি হতে চাইলে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা সি ইউনিটের আছো তাদের জন্য সাথে রয়েছে জেনারেল নলেজের কোর্স, একই সাথে তোমাদের জন্য সেম সুযোগ সুবিধা আছে। তোমাদের জন্য 21শে আগস্ট পর্যন্ত 1000 টাকা ডিসকাউন্টে 3500 টাকায় ভর্তির সুযোগ রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই কোর্সগুলোতে ভর্তি হলে তোমরা ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য নিজেকে এগিয়ে রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে। ফানি আছে না? প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্র নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয় থেকে তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। প্রথমে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানে বলছে জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা জানি জাতীয় আয় সমান হচ্ছে, অনেকগুলো সূত্র আছে, তার মধ্যে এখানে মানের উপর ভিত্তি করে আমরা সূত্রগুলো লিখব। আমরা জানি জাতীয় আয় পরিমাপের সূত্র দ্বিঘাত বিশিষ্ট, তিন ঘাত বিশিষ্ট, চার ঘাত বিশিষ্ট আছে। এখানে যেহেতু তিনটা ঘাত দেওয়া আছে, আমরা তিন ঘাত বিশিষ্ট সূত্রটা লিখব। তাহলে এখানে যদি দেখি বা ওয়াই ইকুয়াল সি এর মান দেওয়া আছে 50 প্লাস 0.5 y plus I এর মান দেওয়া আছে 100, জি এর মান দেওয়া আছে 30। তাহলে এখন আমরা ওয়াই এর মানটা ইজিলি নির্ণয় করতে পারবো। ওয়াই ইকুয়াল এগুলো যদি আমরা সংখ্যাগুলো যোগ করি, 50, 100 এবং 30 যোগ করলে 180 হয়।
তাহলে প্লাস 0.5 ওয়াই থাকে। এখন যদি আমরা দেখি এখানে ওয়াইটা এই পাশে নিয়ে আসলে 0.5 ওয়াই এই পাশে নিয়ে আসলে প্লাস ছিল, এখানে মাইনাস হয়ে যাবে, 0.5 ওয়াই ইকুয়াল 180। এখানে আমাদের অনেকেরই কনফিউজড হয়, এখানে ওয়াই মানে শুধু ওয়াই নয়, ওয়াই এর পাশে একটা ওয়ান আছে, অর্থাৎ এটা ওয়ান ওয়াই, আমরা জানি ওয়াই ওয়ানটা হচ্ছে সহগ। এখন যদি আমরা চিন্তা করি এখানে ওয়াইটা যদি কমন নিই তাহলে এখানে একটা ওয়ান থাকে আর এখানে থাকে 0.5, ওয়াইটা কমন চলে আসছে, তাহলে 180। এভাবে আমরা যদি এখন 1 থেকে 0.5 বিয়োগ করি তাহলে থাকে 0.55 ওয়াই সমান 180। সুতরাং ওয়াই সমান এই 0.5 যদি নিচে চলে আসে উপরে থাকে 180, 0.5 দিয়ে 180কে ভাগ করলে ওয়াই সমান আমরা পেয়ে যাচ্ছি 360। তাহলে এখানে ভারসাম্য জাতীয় আয় হচ্ছে পরিমাণ হচ্ছে কত 360। এভাবেই হচ্ছে এই সূত্রের মাধ্যমে আমরা এটা নির্ণয় করতে পারি। এখন বলছে উদ্দীপক অনুযায়ী সরকারি ব্যয় যদি 50 একক বৃদ্ধি করা হয়, অর্থাৎ সরকারি ব্যয় যদি 50 একক বৃদ্ধি করে এটা 80 করা হয়, মানটা যদি 80 করা হয় জাতীয় আয়ের উপর কেমন প্রভাব পড়বে? তাহলে সরকারি ব্যয় বৃদ্ধি পেলে সাধারণত জাতীয় আয়ও বৃদ্ধি পাবে। তাহলে সরকারি ব্যয় এখানে 30-র জায়গায় 80 হবে, তখন এই মানটা হয়ে যাবে তোমার 230, 230 যদি হয় 0.5 দিয়ে 230কে ভাগ দিলে 460 হবে। তাহলে দেখা যাবে যে সরকারি আয়ু জাতীয় আয়ু বৃদ্ধি পেয়ে 460 হচ্ছে। তাহলে যেখানে মানে তিনটা খাত আছে, এই খাতে যে কোনো একটি মান বৃদ্ধি পেলে জাতীয় আয় বৃদ্ধি পায়। এবারে আমরা দ্বিতীয় একটা সৃজনশীল দেখব, যেখানেও সেম সি এর মান দেওয়া আছে, কিন্তু এখানে বলছে উদ্দীপকের বুক অপেক্ষকটি চিত্রের উপস্থাপন করো। তাহলে দেখো এখানে দেওয়া আছে সি সমান 100 প্লাস 0.5 ওয়াই। এটা চিত্রের উপস্থাপন করতে হলে এখানে স্বাধীন চলক হচ্ছে ওয়াই, অধীন চলক হচ্ছে সি। তাহলে স্বাধীন চলক ওয়াই এর মানটা সাধারণত আমরা 0 থেকে 100, 100, 200 এভাবে নেওয়ার চেষ্টা করব। এটা যদি 0 নিই তাহলে 0.5 ইন্টু 0 সমান 0, তাহলে বুক থাকে 100। এই মানটা যদি আমরা 100 নিই, 100 ইন্টু 0.5 সমান হচ্ছে 0.5-এর সাথে যদি আমরা 100 গুণ করি তাহলে দেখো 500, এক ঘর আগে দশমিক, তাহলে থাকে 50। তাহলে 100 প্লাস 50 সমান 150। এটা যদি মানটা আমি 200 নিই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে তোমার কত 100। 0.5-এর সাথে যদি 200 গুণ করি 100 পাবো, 100 আর 100 200 হয়। তাহলে যদি আমরা এই মানটা 300 নিই তাহলে 150 পাই, 150 আর 100 250 পেয়ে যাই। তাহলে আমরা এই মানটা যদি 400 নিই, 400 ইন্টু 0.5 সমান 200 হয়, 200 আর 1 300 হয়। এভাবে আমরা হচ্ছে একটা বুক সূচি তৈরি করলাম। এখন এই বুকের সূচি থেকে কিভাবে আমরা চিত্র আঁকবো, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি স্বাধীন চলক হচ্ছে ওয়াই, ওয়াই এর স্বাধীন চলকটা হচ্ছে ভূমি অক্ষে থাকবে আর বুক থাকবে লম্ব অক্ষে। তাহলে এখানে 0, 100, 200, 300, 400 এভাবে আমরা মানগুলো পাচ্ছি 100, 200, 300, 400। এবার এখানে যদি আমরা মানগুলো দেখি এটাও সেম 100 থেকে যাচ্ছে, তাহলে 100, 150, 200, 250, 300। এভাবে আমরা মানগুলো নিতে পারি 100, 150, 200, 250, 300। তাহলে দেখো ইনকাম যখন 0 ছিল তখন ইনকাম বুক ছিল 100, ইনকাম যখন 100 হয়েছে তখন বুক বৃদ্ধি পেয়ে 150 হয়েছে, ইনকাম যখন 200 বুকও 200, ইনকাম যখন 300 বুক হচ্ছে 250, ইনকাম যখন 400 বুক হচ্ছে 300। তাহলে আমরা রেখাটা এখান থেকে অঙ্কন করলে যে রেখাটা পাবো এটা হচ্ছে বুক রেখা। এখানে এই 0 বিন্দু থেকে একটা রেখা যেটাকে আমরা 45 ডিগ্রি রেখা বলি, এটাকে বলা হয় শূন্য সঞ্চয় রেখা। অর্থাৎ 45 ডিগ্রি রেখার মধ্যে কোনো সঞ্চয় থাকবে না। 45 ডিগ্রি রেখা যখন উপরের দিকে চলে যাবে, বুক রেখাকে সেট করে যখন উপরের দিকে যাবে তখনই হচ্ছে এখানে সঞ্চয় তৈরি হবে। তাহলে এই রেখাটা পাচ্ছি আমরা 45 ডিগ্রি রেখাটা এভাবে আঁকলে এটা উপরের দিকে যাবে, তখন এখানে হচ্ছে এটাকে শূন্য সঞ্চয় মিলে গেছে, এরপর থেকে সঞ্চয় বৃদ্ধি পাবে। তাহলে এটা হচ্ছে মূলত বুক রেখা। এবার প্রশ্ন বলছে উদ্দীপক আয় স্তর শূন্য হলে বুক স্তর কত হবে? তাহলে আয় স্তর যখন আমরা শূন্য ধরতেছি বুক স্তর কিন্তু 100 থাকতেছে, এটাকে বলা হয় স্বয়ম্ভূত বুক। অর্থাৎ যে বুক ইনকাম দ্বারা প্রভাবিত নয় তাকে কি বলা হয়? স্বয়ম্ভূত বুক বলা হয়। আয়স্তর শূন্য হলেও বুক ধনাত্মক হয় কেন? কারণ মানুষ বেঁচে থাকার জন্য অবশ্যই বুক করে, সেটা ইনকামের উপর ডিপেন্ড করে না। তাহলে ইনকামের উপর ডিপেন্ড করা ছাড়া যে বুক সেটাকে স্বয়ম্ভূত বুক বলে। স্বয়ম্ভূত বুক সবসময় ধনাত্মক হয় স্বল্পকালে, কিন্তু দীর্ঘকালে কোনো স্বয়ম্ভূত বুকও থাকে না, এখানে শূন্য হওয়ারও ধনাত্মক হওয়ারও কোনো প্রশ্ন আসে না। আশা করি প্রিয় শিক্ষার্থীরা নবম অধ্যায় থেকে এই বিষয়গুলো তোমরা ভালোভাবে দেখলে পরীক্ষায় এই টপিকস থেকে কমন পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ সবাইকে। পানি শেষ। প্রিয় শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি অর্থনীতি প্রথম পত্রের দশম অধ্যায়ে গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান ক্লাসে। আজকের এই ক্লাসে দশম অধ্যায় মুদ্রা ও ব্যাংক থেকে দুটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করব। প্রথমত একটা সৃজনশীল আমরা দেখতে পাচ্ছি এম এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এম প্রাইমের মান দেওয়া আছে, বি প্রাইমের মান দেওয়া আছে, টি এর মান দেওয়া আছে। উদ্দীপক হতে ফিশারের বিনিময় সমীকরণের সাহায্যে দামের স্তর নির্ণয় করো। আমরা জানি ফিশারের বিনিময় সমীকরণ হচ্ছে এম বি সমান পিটি, কিন্তু পরবর্তীতে এই সমীকরণকে সম্প্রসারণ করে সমীকরণটা করা হয়েছে M B plus M prime B prime equal PT. এই সমীকরণ থেকে খুব সহজেই আমরা পি এর মান নির্ণয় করতে পারি। যেমন এম এর মান দেওয়া আছে 1000 5 500, তাহলে এম এর মান দেওয়া আছে 100। তারপরে আমরা যদি দেখি ভি এর মান দেওয়া আছে 5, তারপরে হচ্ছে এম প্রাইমের মান দেওয়া আছে 500, তারপরে হচ্ছে বি প্রাইম টু টি এর মান হচ্ছে বি প্রাইম টু টি এর মান 1000। এই মানগুলো দেওয়া আছে, নির্ণয় করতে বলছে ফি এর মান। তাহলে আমরা সূত্রটা যদি দেখি, এম বি ফিটি সমান, যেহেতু M B plus M prime B prime, যেহেতু ফি এর মান নির্ণয় করতে হবে তাই আমি ফিটিটা বাম পাশে লিখলাম, ফিকে রেখে টিটাকে নিচে নিয়ে যাব, M B plus M prime B prime. এখন আমরা যদি দেখি ফি ইকুয়াল টি এর মানটা যদি বসাই, টি এর মান আছে নিচে 1000, এম প্রাইম এম এর মান দেওয়া আছে 1000 ইন্টু ভি এর মান দেওয়া আছে 5 প্লাস এম প্রাইম এর মান দেওয়া আছে 500, বি প্রাইম এর মান দেওয়া আছে 2। এখন আমরা যদি এখান থেকে মানগুলো গুণ করি, 5000 পাই ইন প্লাস এটা 500 দুগুণে 1000 পেয়ে দেয়, নিচে আছে 1000, তাহলে এটা যোগ করলে 6000 হয়। 6000কে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে আমরা মান পাই 6, অর্থাৎ ফি ইকুয়াল 6। তাহলে এইখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা কিন্তু 100%। ফি এর মান নির্ণয়, অর্থাৎ এখানে মানগুলো দেওয়া থাকবে, যে মানগুলো দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করবে। এখানে এম প্রাইম এবং বি প্রাইম দেওয়া না থাকলে আমরা এই সূত্র ইউজ করব না, তখন এই সূত্র ইউজ করে শুধু ফি এর মান নির্ণয় করবো, এটাকে দামের স্তর নির্ণয় বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এম এর মান যদি 2000 হয়, এম এর মান আগে ছিল 1000, এখন এটা বৃদ্ধি পেয়ে 2000, এবং এম প্রাইম ছিল 500, এটা বৃদ্ধি পেয়ে 1000 হলে পরিবর্তিত দামের স্তর ও অর্থের মূল্য নির্ণয়। তাহলে এগুলো সব যখন দ্বিগুণ হয়ে যাবে, আমরা জানি অর্থের পরিমাণ যখন দ্বিগুণ হবে, অর্থাৎ এম এর মান বা এম প্রাইমের মান যদি দ্বিগুণ হয় তাহলে ফি এর মানও দ্বিগুণ হবে। ফি এর মান দ্বিগুণ হয়ে তখন ফি এর মান 12 হবে। তো ফি এর মান যদি 12 হয়, আমরা জানি ভ্যালু অফ মানির সূত্র হচ্ছে 1/12, অর্থাৎ 12 দিয়ে 1কে ভাগ করলে 1/ফি আর কি, অর্থাৎ সূত্রটা হচ্ছে 1/ফি। ফি এর মান হচ্ছে 12 বসালে যে মানটা পাবো সেটাই হচ্ছে ভ্যালু অফ মানি, অর্থাৎ অর্থের মূল্য। তাহলে আমরা এখানে দুইটা সূত্র পালাম, একটা হচ্ছে ভ্যালু অফ মানি, একটা হচ্ছে এমবি সমান পিটি। ভ্যালু অফ মানি হচ্ছে 1/ফি। তাহলে এই সূত্র দুইটা যদি ভালোভাবে জানো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে অবশ্যই তুমি একটা সৃজনশীলের আনসার করতে পারবে, এটা পরীক্ষায় আসবে, এটা একদম 100%। এবার আমরা আরেকটা উদ্দীপক দেখব, সেমই, এখানেও এম এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এম প্রাইমের মান দেওয়া আছে এবং বি প্রাইমের মান দেওয়া আছে, টি এর মানও দেওয়া আছে। এখানেও বলছে বিনিময় সমীকরণের সাহায্যে দামের স্তর নির্ণয় করো। সেম আমরা ওই সূত্রটা একটু আগেই দেখেছি এবং ওই সূত্রের মাধ্যমে এখানেও আমরা দামের স্তর নির্ণয় করতে পারবো। দামের স্তর মানে হচ্ছে ফি, ফি এর মান নির্ণয় করব। এবার হচ্ছে মুদ্রার পরিমাণ দ্বিগুণ হলে, মুদ্রার পরিমাণ হচ্ছে এখানে যেটা মুদ্রার পরিমাণ বলছে এটা 600 যদি দ্বিগুণ হয়ে 1200 হয়ে যায়, তাহলে দামের স্তর ও অর্থের মূল্যের উপর যে প্রভাব পড়বে, তাহলে আমরা জানি মুদ্রার পরিমাণ যদি দ্বিগুণ হয় তাহলে দামের স্তর বৃদ্ধি পাবে। দামের স্তর যদি বৃদ্ধি পায় তাহলে অর্থের মূল্য কমে যাবে, কারণ আমরা জানি ভ্যালু অফ মানি সমান হচ্ছে 1/ফি, অর্থাৎ ফি এর মান দিয়ে ওয়ানকে ভাগ করলে যেটা পাই এটা হচ্ছে অর্থের মূল্য। তাহলে দামের স্তর দ্বিগুণ হবে কিন্তু অর্থের মূল্য কমে যাবে। তাহলে অর্থের মূল্য যদি কমে যায় এবং দামের স্তর বৃদ্ধি পায় এটাকে বলে মুদ্রাস্ফীতি। এই মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য কেন্দ্রীয় ব্যাংক কিছু গুণগত পদ্ধতি পালন করতে পারে, যেমন বাণিজ্যিক ব্যাংককে ঋণ দেওয়া কমাতে পারে, বাণিজ্যিক ব্যাংক ঋণ দেওয়ার যে সিস্টেম, এই সিস্টেমটাকে পরিবর্তন করতে পারে, কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকগুলোকে নানামুখীভাবে নিয়ন্ত্রণ করে এটা মুদ্রাস্ফীতি কমিয়ে অর্থের মূল্য বৃদ্ধিতে সহায়তা করতে পারে। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, ইউনিক স্কুলে তোমাদের জন্য একটা বিশেষ আয়োজন, যারা মানবিক থেকে ভর্তি পরীক্ষা দিবে তাদের বি ইউনিট প্লাস ম্যাথের যে এটা ইউনিটে তোমাদের 21শে আগস্ট পর্যন্ত 1000 টাকা ছাড়ে প্রায় 3000 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এখানে তোমাদের অনেকগুলো সুবিধা রয়েছে, ওয়েবসাইটে তোমাদের ক্লাস হবে, পরীক্ষা হবে, পিডিএফ নোট ও সাজেশন দেওয়া হবে, লাইভ ক্লাসের মধ্যে ক্লাস হবে এবং 4টি ফ্রেশ থেকে প্রিন্টিং বুক পেয়ে যাবে। তোমরা ভর্তি হওয়ার জন্য এখনই যোগাযোগ করো নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। শুধু বি ইউনিট নয়, যারা কমার্স থেকে পরীক্ষা দিবে তাদের জন্য রয়েছে সি ইউনিটের পাশাপাশি সাধারণ জ্ঞানের কম্বো কোর্স। এই কোর্সও তোমরা 21শে আগস্ট পর্যন্ত ভর্তি হলে 1000 টাকা ছাড়ে 3500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এখানেও তোমরা সেম সুযোগ সুবিধাগুলো পেয়ে যাচ্ছ। তাই প্রিয় শিক্ষার্থীরা, ভর্তি পরীক্ষায় নিজেকে এগিয়ে রাখতে এখনই তুমি ইউনিক স্কুলের সাথে এই যাত্রা শুরু করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।